আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আপনারা যারা Reloadable virtual card খুঁজতেছিলেন, আজকে মূলত তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে এমন দুইটা ভার্চুয়াল কার্ড সাজেস্ট করব যে এখানে হচ্ছে আপনি রিলোড করতে পারবেন। এবং যারা ভার্চুয়াল কার্ড ইউজ করেন তারা দেখে থাকবেন যে বাজারে কিছু চটকদার বিজ্ঞাপন আছে, যারা 100-200 টাকা দিয়ে হচ্ছে আপনার বিজ্ঞাপন দিয়ে দেখায় যে হচ্ছে আমরা ভার্চুয়াল কার্ড দিচ্ছি। আসলে ওইটা দিয়ে কোনো কিছু ইউজ করা যায় না এবং হচ্ছে আপনার টাকাটাই লস। দেখা যায় যে 90-100 টাকা দিয়ে ডলার দিয়ে তারা হচ্ছে ডলার লোড করে দিতে চায়। আসলে এটা হচ্ছে টোটালি একটা ফেক ডলার এবং হচ্ছে ফেক কার্ড। তো আজকে দেখাবো হচ্ছে কিভাবে আপনারা এমন দুইটা কার্ড নিয়ে আলোচনা করব, যেখানে হচ্ছে আপনি যে কোনো ধরনের payment, Facebook, YouTube, Google, even কি হচ্ছে দেশের বাইরে যারা স্টুডেন্ট পড়াশোনা করতে যান এবং তাদেরকে টিউশন ফি প্রদান করতে হয় ডলারে, তারা এই কার্ড দিয়ে করতে পারবেন। তো প্রথম কার্ডটা হচ্ছে আপনার RedotPay কার্ড এবং হচ্ছে আপনার দ্বিতীয় কার্ডটা হচ্ছে Tevau কার্ড। তো এই দুইটা কার্ড হচ্ছে মূলত আপনার এই অ্যাক্টিভ করার পর এখানে হচ্ছে রিলোড করা যায়, আপনার হচ্ছে 100, 200, 500, 1000 ডলার পর্যন্ত হচ্ছে লোড করা যায়। তো প্রথমটা যদি আমি আসি যে RedotPay ডলারটা হচ্ছে কিভাবে আপনার রিলোড করে এবং হচ্ছে কার্ড অ্যাক্টিভ করে এবং হচ্ছে পেমেন্ট প্রসেসটা হচ্ছে আমি দেখাই। তো হচ্ছে আমি RedotPay কার্ডের এখানে আমার অ্যাকাউন্টে আসছে, এখানে দেখেন $26 সামথিং আছে। তো আমার পেমেন্ট যদি দেখেন আজকে যে $10, $40, $50, তারপরে হচ্ছে যদি একটু ডিটেলস দেখাই, এখানে দেখেন যে ছোট ছোট পেমেন্ট হচ্ছে আমার থেকে অনেকে বিভিন্ন জায়গায় পেমেন্ট করে নেয় এবং হচ্ছে পেমেন্ট করে দেই। তো এখানে হচ্ছে আপনার রিলোড করতে পারবেন। তো এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার কার্ডটা অ্যাক্টিভ করার পরে আপনার হচ্ছে এখান থেকে হচ্ছে যে পেমেন্টটা, সেখানে হচ্ছে দুইটা অপশন আছে। এখানে দেখেন যে পেমেন্ট প্রায়োরিটি এবং অ্যাকাউন্ট প্রায়োরিটি। তো এখানে হচ্ছে পেমেন্ট প্রায়োরিটি দেখেন যে সেট প্রেফারেন্স পেমেন্ট, তো এটার দরকার নেই। তো আপনি অ্যাকাউন্ট প্রায়োরিটিতে যদি আসেন, এখানে হচ্ছে ফান্ডিং অ্যামাউন্ট এবং ক্রেডিট অ্যামাউন্ট। তো আপনার এখানে হচ্ছে ফান্ডে যদি অ্যামাউন্ট থাকে, এখান থেকে হচ্ছে আপনার কার্ডের মাধ্যমে হচ্ছে পেমেন্টটা কেটে নেবে। এবং ক্রেডিট অ্যামাউন্টও আছে, আপনি কার্ডে ক্রেডিট এখানে সিলেক্ট করে দিলে যে এইখানে যে কার্ডে যেটা সিলেক্ট করা আছে, এখানে যদি আপনি এইটা সিলেক্ট করেন তো হচ্ছে আপনার ক্রেডিট অ্যাকাউন্ট থেকে হচ্ছে আপনার ব্যালেন্সটা কেটে যাবে। তো এভাবে হচ্ছে আপনার মূলত RedotPay ডলারটা হচ্ছে লোড করবেন। তো এখানে লোড করবেন কিভাবে, সেটা হচ্ছে এখানে ডিপোজিট অপশন আছে। তো এখানে ইউএসডিটি ডিপোজিট করতে পারবেন এবং ইউএসডি ডিপোজিট করতে পারবেন। তো একটা জিনিস হচ্ছে আপনাদেরকে জ্ঞাতার্থে বলে রাখি যে ইউএসডি যদি আপনি ডিপোজিট করেন, সেক্ষেত্রে হচ্ছে ইউএসডি কিন্তু কোনো সোয়াপ বা এক্সচেঞ্জ করতে পারবেন না। ওই ইউএসডিটি ফান্ডিং ব্যালেন্স থেকে হচ্ছে কেবলমাত্র ইউজ করতে পারবেন। তো আপনি যেটা ইউজ করবেন সেটা হচ্ছে ইউএসডিটি সবসময় হচ্ছে ডিপোজিট করবেন। তো এখানে হচ্ছে ডিপোজিটের অনেক অপশন আছে। তো ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনারা ডিপোজিট করে নিতে পারবেন ডলারটা, এবং হচ্ছে সেটা খুবই ট্রাস্টেড সাইট, সেখান থেকে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে আপনারা এখান থেকে মূলত ডলারটা হচ্ছে লোড করতে পারবেন। তো এখানে দেখেন যে আমার একটা কার্ড আছে, তো এই কার্ড হচ্ছে এখানে বিভিন্ন পেমেন্ট করেছি। দেখেন নেমচিপে পেমেন্ট করেছি, গুগলে পেমেন্ট করেছি, ফেসবুকে পেমেন্ট করেছি, সব ধরনের পেমেন্ট হচ্ছে এই কার্ড দিয়ে করতে পারবেন, এই RedotPay card দিয়ে। তো এই মূলত হচ্ছে আপনার RedotPay card. আর দ্বিতীয় একটা কার্ড হচ্ছে আপনার সেখানে যাচ্ছি, সেটা হচ্ছে খুবই ভালো একটা কার্ড, তো আপনারা করে নিতে পারবেন। তো আমি যদি দ্বিতীয় কার্ডটাতে আসি, এখানে দেখেন হচ্ছে Tevau কার্ড, আমার হচ্ছে কার্ড করা আছে। তো এখানে দেখেন হচ্ছে আমি ফেসবুকে বুস্ট করিয়েছি। তো এখান থেকে হচ্ছে আপনারা কার্ড অ্যাক্টিভ করে হচ্ছে আপনি গুগল, ইউটিউব, ফেসবুক এবং হচ্ছে অল অনলাইন পেমেন্ট এখান থেকে করতে পারবেন। ইভেন ই কমার্স ওয়েবসাইট সহ সকল এবং হচ্ছে টিউশন ফি সহ দেশের বাইরে এটাও করতে পারবেন। তো এটাকে তো হচ্ছে আপনার ডিপোজিট করতে হয় আর টপ আপ করতে হয় কার্ডে। আপনি হচ্ছে টপ আপ যেটা করবেন ওখান থেকেই উঠবে, কাটবে, এটা হচ্ছে ফান্ডিং ব্যালেন্স থেকে কাটবে না। তারপর হচ্ছে আপনার এখানে কিভাবে ডিপোজিট করবেন, এখানে ওয়ালেটে আসবেন। ওয়ালেট আসার পরে হচ্ছে ডিপোজিট আছে, ডিপোজিট আসার পর হচ্ছে ইউএসডিটি আছে, এখানে হচ্ছে তিনটা চেইন আছে, এই চেইনের মাধ্যমে অ্যাড্রেসের মাধ্যমে করতে পারবেন। আপনারা যদি ডিপোজিট করতে হ্যাসেল ফিল করেন তাহলে হচ্ছে আমি একটা কমেন্ট বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আপনার Tevau কার্ডে লোড করতে পারবেন ডলার। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও, যে হচ্ছে আপনারা এই দুই ধরনের কার্ড দিয়ে হচ্ছে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি যে একটু ডিটেলস দেখাই যে আমি হচ্ছে কতগুলো পেমেন্ট করেছি। এখানে দেখেন ফেসবুক বুস্ট করিয়েছিলাম এবং রিওয়ার্ডও পেয়েছি এখানে। তো এখান থেকে আপনারা রেফারেল করেও হচ্ছে ইনকাম করতে পারেন, সেটা হচ্ছে RedotPay থেকেও করতে পারবেন অথবা হচ্ছে আপনার Tevau থেকেও করতে পারবেন। যদি আমার রেফারেল ইনকাম দেখাই এখানে আপনার, তো $45 এখানে হচ্ছে আমি রিবেট করতে পেরেছি। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে মূলত আজকের ভিডিও। তো এই দুইটা কার্ডই হচ্ছে আপনারা রিলোড করতে পারবেন। তো আপনারা হচ্ছে চটকদার বিজ্ঞাপন থেকে 100-200 টাকা দিয়ে কার্ড নিয়ে ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে এ ধরনের পেমেন্ট থেকে বিরত থাকুন, টাকা আর যেন লস না হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখান থেকে করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।